আমরা সকলেই জানি। দেখেন এই যে বিগত 2-1 দিনের মধ্যে, এক সপ্তাহের মধ্যে ফিলিস্তিনের মধ্যে যেই অবস্থাটা হয়েছে, আসলে বলতে গেলে যারা এই দৃশ্যগুলো মিডিয়ার মাধ্যমে দেখতে পান, আসলে যত কঠিন হৃদয়ের মানুষ হন না কেন, আপনার চোখ থেকে 100% পানি পড়বেই। একবার শুধু একটু টিভি সেটের সামনে বসেন অথবা মোবাইলের সামনে বসেন, ফিলিস্তিন লিখে সার্চ দেন, তাদের উপর কেমন অত্যাচার হচ্ছে। আমি গতকালকে রাত 12টার সময় ঘুমিয়েছি, শুধু ওই ভিডিওগুলো বেছে বেছে আমি দেখেছি। একটা ভিডিওর মধ্যে দেখলাম একজন মা, দুইটা বাচ্চা, পিঠের মধ্যে কয়েকটা ব্যাগ আছে, সামনে একটা ব্যাগ, দুইটা বাচ্চা, ছোট্ট ছোট্ট বাচ্চা, সম্ভবত খুব যদি বেশি হয় 4 থেকে 5 বছর, সর্বোচ্চ 6 বছর হবে, হাঁটতে পারছে না। এই সন্তানদেরকে নিয়ে এই মা পিছনে ব্যাগ, দুইটা বাচ্চাকে নিয়ে এরকম টেনে নিয়ে যাচ্ছেন। বাচ্চাদের পেটের মধ্যে এত ক্ষুধা, ওই সমস্ত বাচ্চারা হাঁটতে পারছে না। মা যখন টেনে নিয়ে যাচ্ছে, বাচ্চাদের এই পাটা মাটির সঙ্গে ছেঁচড়িয়ে চলে যাচ্ছে। এত কঠিন অবস্থা, যখন একটা করে বোমা ফেলা হচ্ছে তাদের উপরে, কে কার জান নিয়ে পালিয়ে যাবে? সবাই তো, প্রত্যেকটা মানুষ আমরা নিজের জানকে ভালোবাসি। যখন পিছন থেকে বোমা ফেলানো হয়, মায়েরা ছোট্ট ছোট্ট সন্তানদেরকে নিয়ে দৌড়ায়, নিজেই তো দৌড়াইতে পারে না, মহিলাদের দৌড় এমনিতেই আসতে হয়। তারপরে দুইটা বাচ্চা কিনে যখন কোনো মা এইরকমভাবে দৌড়ায়, সাথে ব্যাগ আছে, কিছু খাবারও প্রয়োজন হয়, এই সমস্ত দৃশ্যগুলো আসলে সহ্য হয় না। এরপরে দেখলাম একটা সন্তানকে, আমাদের দেশের মধ্যে বৃষ্টি হয়, শুধু পানি হয়, কিন্তু ওই দেশের বৃষ্টির মধ্যে তুষার বৃষ্টি হয়, সেই বৃষ্টির সাথে বরফের মতো বরফ পড়ে। একজন মাকে দেখলাম, মা একবার ছোট্ট সন্তানের পা এরকম মালিশ করে দেয়, তার মানে শীতকে হয়ে যাচ্ছে। সন্তান এই বরফের এই তীব্র শীত সহ্য করতে না পেরে এক সন্তান যখন শীতকে লেগে যায়, এরপর আর এক সন্তানের পা এরকম মেসেজ করে দেয়, আবার আর এক সন্তানের কাছে যায়। একটা মা কয়জন সন্তানের কাছে যাবে? আজকে আমরা খুব শান্তির সাথে, সুখের সাথে রমজানকে পালন করছি। গাজার মধ্যে রমজান আছে, ইফতার নাই, তারাবি আছে, সেহেরি নাই। আর আমরা বাংলাদেশে যারা বসবাস করছি, কত সুখ, কত শান্তি, তারাবি পড়ছি, রমজানের রোজা পালন করছি, কেউ আমাদের বাধা দিচ্ছে না। আর নিজের দেশে বসবাস করবে, তারা সঠিকভাবে নামাজ পড়তে পারছে না, ইফতার করতে গিয়ে শত শত সন্তানদেরকে হত্যা করা হয়েছে। আর আজকে বিশ্বের মুসলমানরা তাকিয়ে তাকিয়ে সেগুলো দেখছে। এজন্য কাবা শরীফের একজন প্রসিদ্ধ ইমাম, ইয়াসির আল দুসারি তিনি বলেছেন, আপনারা শুধু সারা বিশ্বের মুসলমান দোয়া করেন, দোয়া দিয়েই যদি সমস্ত সমস্যার সমাধান হতো তাহলে আল্লাহ রাসূল বদরের প্রান্তরে যুদ্ধ করতে যাইতেন না, ওহুদের ময়দানে যুদ্ধ করতেন না, খন্দকের ময়দানে যুদ্ধ করতেন না, মুতার প্রান্তরে মুসলমানদের যুদ্ধ করা লাগতো না, হুনাইনের প্রান্তরে মুসলমানদের যুদ্ধ করা লাগতো না। আল্লাহ রাসূল দোয়া করলেই তো মুসলমানরা বিজয় লাভ করত। কেন আল্লাহ রাসূল যুদ্ধ করলেন? কেন আল্লাহ রাসূল জিহাদ করলেন? এজন্য আমরা তো ফিলিস্তিনে গিয়ে যুদ্ধ করতে পারবো না। এই মিডিয়ার সামনে যদি আমরা এই বক্তব্যগুলো দেই, সারা বিশ্বের মধ্যে এই বক্তব্যগুলো ছড়িয়ে যাবে। এটা হচ্ছে আমাদের ইমানই দায়িত্ব। এজন্য আল্লাহ তাআলা সূরা তওবার 73 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাসূলকে বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফারা ওয়াল মুনাফিকিনা ওয়াগলুজ আলাইহিম ওয়া মাওয়াহুম জাহান্নাম ওয়া বিসাল মাসির। হে নবী, আপনি কাফের এবং মুনাফিকদের সাথে যুদ্ধ করুন এবং তাদের প্রতি কঠোর হন। ওয়া মাওয়াহুম জাহান্নাম, আর তাদের জায়গা হলো জাহান্নাম, ওয়া বিসাল মাসির, আর সেটা কতই না নিকৃষ্টতম জায়গা। এজন্য আল্লাহর রাসূলকে আল্লাহ তাআলা নিজেই আদেশ করেছেন, কাফের এবং মুনাফিক যারা, তাদের বিরুদ্ধে আপনি যুদ্ধ করেন, জিহাদ করেন এবং তাদের প্রতি দয়া দেখাবেন না, কঠোর হন। এজন্য আমরা আসুন শুধু দোয়া নয়, আল্লাহর কাছে এটাও প্রার্থনা করব যে আল্লাহ, যেখানে যেখানে মিছিল মিটিং যদি আমাদেরকে ডাকা হয় আমরা এই কাজটা করব। আজকে পাবনা থেকে মিছিল হবে, আমাদের যাদের সামর্থ্য হয় আমরা পাবনাতে যাওয়ার জন্য চেষ্টা করব। আর যাদের সামর্থ্য না হয় আমরা কি করব, এইখান থেকে অন্তত দোয়াটা করব। আর আল্লাহর কাছে আমরা সবাই জানি রোজাদারের দোয়া কখনো বিফলে যায় না। রোজাদার ব্যক্তি যারা, অবশ্যই আল্লাহ তাআলা ওই রোজাদার ব্যক্তিদের দোয়া কবুল করে নেন। কিন্তু দেখেন আজকে আমরা কোটি কোটি মুসলমান তাদের জন্য দোয়া করছি, সেই দোয়াগুলো কবুল হচ্ছে না। কিসের জন্য? যা আমাদের এই দেহের মধ্যে ভেজাল আছে, এই ভেজাল থাকার কারণে এই দোয়াগুলো আল্লাহ তাআলা কবুল করছেন না। এজন্য আমরা দোয়া অবশ্যই করব, পাশাপাশি আমাদের এলাকার মধ্যে, শহরের মধ্যে যেখানেই মিছিলের জন্য আমাদেরকে আহ্বান করা হোক না কেন, আমরা যাওয়ার জন্য চেষ্টা করব। হতে পারে একজন ফিলিস্তিনি ছোট্ট শিশু একটা কথা বলেছিলেন, ও বিশ্ববাসীরা, আমাদেরকে মেরে ফেলা হচ্ছে, মেরে ফেলুক, আমাদের কোনো আফসোস নাই, আমরা মরে যেতে চাই, জান্নাতে যেতে চাই। আমরা শুনেছি জান্নাতের মধ্যে নাকি অনেকগুলো খাবার রয়েছে। যখন ক্ষুধার যন্ত্রণা তারা সহ্য করতে পারে না, কতটুকু ক্ষুধা লাগলে একটা ছোট্ট শিশু এই কথাটা বলতে পারে যে ও দুনিয়াবাসীরা, আমরা মরে যেতে চাই, আমরা জান্নাতে যেতে চাই, আমরা জানি জান্নাতের মধ্যে অসংখ্য খাবার রয়েছে, খাবারের কোনো অভাব নাই, আমরা দুনিয়ার জীবনে আর না খেয়ে থাকতে চাই না। ছোট্ট ছোট্ট শিশুদের এই রকম আর্তনাদ। তাই আসুন আজকে লাইলাতুল কদরের রাত, আমরা এককভাবে প্রত্যেকটা মুসলমানের জন্য, শুধু ফিলিস্তিনের মুসলমানই নয়, ভারতের মুসলমানরাও নির্যাতিত নিপীড়িত অবস্থায় আছে। এজন্য আমরা একটা কাজ করতে পারি, যুদ্ধ দেখেন এইখান থেকে কেমন করে যুদ্ধ করব। দেখেন আমরা এখানে কয়েকটি প্রোডাক্ট রয়েছে যেগুলো ইসরায়েল এবং আমেরিকা ভারতের প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো আমরা এই বছর ঈদের মধ্যে কেনা বাদ দেব।
কেননা মুরব্বীরা বলেন, যারা জ্ঞানী মানুষ, কোনো ধনী ব্যক্তিকে যদি লাঞ্ছিত অপমানিত করতে চাও তাহলে তার সম্পদকে কিনে নাও, সে অটোমেটিকলি নিচের দিকে চলে আসবে। তাহলে আমরা যদি অর্থনৈতিককে ধ্বংস করে দিতে পারি, তাদের টাকাগুলোকে ধ্বংস করে দিতে পারি, তাহলে ইসরায়েল এমনিতেই পঙ্গু হয়ে যাবে। যে প্রোডাক্টগুলো রয়েছে, লাইফ বয় সাবান আপনারা কিনবেন না, হুইল সাবান, রিন ডিটারজেন্ট পাউডার, পন্ডস সোনো, ইউনিলিভার কোম্পানির যতগুলো পণ্য রয়েছে, কেএফসি কোম্পানির যতগুলো পণ্য রয়েছে, নেসক্যাফের যা কিছু আছে, পেপসি, কোকা কোলা, স্প্রাইট, অ্যাকোয়াফিনা পানির বোতল, এরপরে নেসলে কোম্পানির যতগুলো প্রোডাক্ট রয়েছে, এইগুলো যদি আমরা কেনা বাদ দেই তাহলে কিন্তু তারা অর্থনৈতিকভাবে পঙ্গু হয়ে যাবে, আর তারা কিন্তু উঠে দাঁড়াতে পারবে না। অথচ আমরা এইগুলো কি করি, একটু ভালো মানের, এই জন্য আমরা বেশি বেশি করে ব্যবহার করি। এইগুলো বাদে যেই পণ্যগুলো রয়েছে আমরা এই বছর অন্তত আমরা সেইগুলো ব্যবহার করি, এইগুলো বাদ দিয়ে। এইগুলো দিয়েই তারা বোমা কিনছে, এইগুলো দিয়েই তারা ক্ষেপণাস্ত্রগুলো কিনছে আমাদের টাকা দিয়ে, আর সেই টাকা দিয়ে আমাদের মুসলমান ভাইদেরকে হত্যা করা হচ্ছে। এজন্য আসুন, অনেকেই হয়তো বিভিন্ন ধরনের মন্তব্য করবেন যে এইগুলো ছাড়া বাংলাদেশ অচল, আপনি এইগুলো একটু বাদ দেন। কেউ, অনেক মানুষ বলেছিল ভারতীয় পেঁয়াজ ছাড়া বাংলাদেশ অচল হয়ে যাবে, চাউল ছাড়া বাংলাদেশ অচল হয়ে যাবে। ভারতীয় পেঁয়াজ কিন্তু আমাদের বাংলাদেশে আসে নাই, তারপরে পেঁয়াজের দাম সর্বোচ্চ 40 টাকা। একটু সচেতন আমাদেরকে হতে হবে। তাই আসুন, আমার সন্তান, চাচা কিছু বলবেন? হ্যাঁ, যাই হোক, ধনী চাচা একটু কথা কম বলি, যে নামাজের সময় যত হয়ে যাচ্ছে, খুব আক্ষেপ নিয়ে কথা বলছি। আপনি নিজেকে ফিলিস্তিনের জমিনে একটু নিজেকে উপস্থাপন করুন, দেখুন আপনার সামনে যদি ছোট্ট বাচ্চাকে, আপনার সন্তানকে যদি হত্যা করা হয়, একটা নাবালেক বাচ্চাকে যদি হত্যা করা হয়, তাহলে আপনার মনের মধ্যে কেমন লাগবে? আপনার ভাইকে, আপনার বোনকে, আপনার স্ত্রীকে যদি হত্যা করা হয়, গুলি করা হয়, তাহলে আপনার কেমন লাগবে? নিজেকে একটু সেইখানে দাঁড় করান, তাহলে বুঝতে পারবেন যে এই সমস্ত পণ্যগুলো কেনা যাবে কি যাবে না, কে কি করলো ওইটা দেখার সময় নাই। মুসলমানেরা দুই প্রকার, এক প্রকার হলো হুসাইনি মুসলমান আর এক প্রকার হলো ইয়াজিদি মুসলমান। ইয়াজিদও মুসলমান ছিল, কিন্তু তার চরিত্র ভালো ছিল না। আর হুসাইন মুসলমান তো তারাই, তারা সত্যের কাছে কখনো কি করে নাই, মাথা নত করেন, মিথ্যার কাছে কখনো মাথা নত করে নাই, সত্যের কাছে তারা নির্দ্বিধায় মাথাকে নত করে দিয়েছে। তাই আসুন এই সমস্ত পণ্য কেনা বয়কট করি এবং তাদেরকে অর্থনৈতিকভাবে আমরা সাহায্য করা থেকে বিরত থাকি। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করে দেন, সকলে বলে আমিন। হ্যাঁ, আর যে মোজো আছে বাংলাদেশের তৈরি আকিজ কোম্পানির, আপনারা সবাই যদি ঠান্ডা পানি খাইতেই চান, কোমল পানি খাইতেই চান, মোজোটা পান করেন। কেলেমন আছে, এটাও বাংলাদেশি পণ্য, এইটা খান, দেখবেন ওরা এমনিতেই নিচে চলে আসবে। আর বোতলে তো গায়ে লেখাই আছে। যারা সুন্নত নামাজ আমরা পড়ে নাই।